আমাদের রাত দিন সব সময় দেখা যায় যে আমাদের চলাফেরা করতে হয় অ্যান্ড কাজের ক্ষেত্রে লেট নাইট হয়। তো সেই জায়গা থেকে আমাদের নিরাপত্তা কতটুকু? ইভেন হচ্ছে আমাদের যারা ওয়ার্ক ওয়ার্কার আছে তাদেরও তো নিরাপত্তা নাই। ইভেন আমাদের দেশে এখন কিন্তু নারী স্বাধীনতা আছে এখনো, কারণ নারীরা এখনো অনেক কিছুতে ইনভলভ, অনেক জব করছে, বিজনেস করছে, তারও তাদেরও কিন্তু রাত বিরাত অনেক জায়গায় যাওয়া আসা করতে হয়। তো সেই জায়গা থেকে আমাদের সেফটিটা কতটুকু? আর সেইখানে ধর্ষণ হচ্ছে, মারামারি, খুনাখুনি, ডাকাতি, এই জিনিসগুলো তো আগে কখনো দেখি নাই। তো এই জিনিসগুলো তো আগে নিয়ন্ত্রণে আনা দরকার। হ্যাঁ, আমাদের জানমালের নিরাপত্তাটা আগে দরকার। তো এটা আসলে কবে কবে নাগাদ কি হবে আমি আসলে বুঝতে পারছি না, কারণ ডে বাই ডে বাড়ছে, ডে বাই ডে বাড়ছে। এখন নিয়ম, কোনো শাস্তিমূলক দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হচ্ছে কি হচ্ছে না সেটাও জানি না, বা সেটা যদি করা হয়েও থাকে সেটাকে মানছে কি না সেটাও আমি আসলে বুঝতে পারছি না। কারণ আমার মনে হয় না যে কারোর মধ্যে বিন্দু পরিমাণ ডর ভয় বলতে কোনো কিছু আছে। আর এখন রাস্তায় চলতে গেলে দেখা যায় যে একটা সাধারণ মানুষ মানে এমন ভাবে লুকস দেয় যেই লুকস গুলো আগে কখনো রিয়ালিট করিনি। তো এখন এমন ভাবে লুকস দেয় মনে হয় যে মানে এখন লুকস দিলেই না ভয় আতঙ্ক কাজ করে যে আসলে সে কি কি কারণে লুকস দিচ্ছে, সে কি ছিনতাইকারী, সে কি ডাকাত, নাকি সে ধর্ষক। তো এই ধরনের আতঙ্কে আমরা আছি। এই জিনিসটা থেকে আসলে কবে মুক্তি পাবো জানি না। সরকারকে একটু, যেহেতু এত মানে আন্দোলনের পর, এত কষ্টের পর, এত প্রাণের বিনিময়ে নতুন করে আমাদের দেশে একটা পরিবর্তন এসেছে, তো এই পরিবর্তনটাকে স্ট্রং করে রাখার জন্য সরকারকে অবশ্যই খুবই তাড়াতাড়ি খুবই তাড়াতাড়ি এগুলা এই ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, যাতে করে আমরা নিরাপদভাবে চলাফেরা করতে পারি।
প্রশ্ন থাকলে করতে পারেন। কোন মাইন্ডসেট আপ তো
তাদের চাহিদা অনেক।
সকলকে জানতে চাই, এই যে আসিয়া আট বছরের শিশুটি, তার পরিবারের যারা সদস্য রয়েছেন, আত্মীয়রা, তাদের মাধ্যমে যে ধরনের একটা ন্যাক্কারজনক বা একটা জঘন্যতম কাজে তিনি যে এই যে ধর্ষণের শিকার হয়েছে, সেই জায়গা থেকে আসলে পরিবারের কাছে বা এই যে বর্তমান সমাজ, সোসাইটি কোন দিকে এগিয়ে যাচ্ছে?
প্রথম কথা বলবো, আমি আপনাদের কাছে কোশ্চেন করছি, এই আসিয়া বা আসিয়ার পরিবারের কি দোষ? আপনি তাদের কি দোষ, কি দোষ করেছিল আসিয়া, কি দোষ করেছিল তার ফ্যামিলি, তার মা? হ্যাঁ, মানে আমার কথা হলো এইসব দোষ গুণ বিচার করে আসলে কোনো লাভ নাই। এটা কোন দিকে যাচ্ছে এটা কোনো লাভ নাই। আমার কথা হলো এই নোংরা মস্তিষ্কের মানুষগুলোকে ধরে ধরে এমন শিক্ষা দেওয়া, এইসব আমরা তো জানি না আসলে এরকম কত সংখ্যক মানুষ আছে, তারা যেন ভয়ে এই জায়গা থেকে সরে আসে এবং আমাদের দেশটা পরিপূর্ণ শান্তি আবার শান্তিতে আসে।
হ্যাঁ, আমি একটা জিনিস একটু অ্যাড করতে চাই। আহ, এই ধরনের যখনই কোনো ঘটনা হয়, ঘটনার পরে মেয়েদের পোশাক নিয়ে কথা তোলা হয়, মেয়েদের পোশাক আশাক বা পোশাকের পরিচ্ছন্নতা বা পর্দা করার ব্যাপারটা। কিন্তু আসিয়ার মতো এত শিশু যে আট বছর, তিন বছর, চার বছরের ঘটনা ঘটতেছে, তাদের পোশাকে কি ধরনের সংস্কার? হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি কিন্তু আমাকে অলরেডি অ্যান্সার দিয়ে দিলেন।
ভাই।